মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষই ফাঁদ পাচ্ছে, তুমি পাখির মতো পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। Good morning all my friends, কাছে দূরে দেশে বিদেশে আমার সকল বন্ধুদের আমার চ্যানেলে স্বাগতম। আশা করছি তোমরা যে যেখানেই আছো খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সকাল 9টা, আর আমি আমার আজকের ভিডিওটি এখন থেকে স্টার্ট করলাম। আজ সকালবেলা একটু ছাদের উপরে গিয়েছিলাম, তো ছাদ থেকে চারপাশের পরিবেশটা একটু তোমাদের কাছে শেয়ার করেছি। তো এখন আবার অলরেডি নিচে নেমে চলে এসেছি। তো দেখো, এখন আমি তোমাদের কাছে কি কি শেয়ার করব, আশা করবো ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করবে, তাহলেই বুঝতে পারবে আমি আজ তোমাদের কাছে কি কি শেয়ার করছি। তাহলে চলো ভিডিওটি স্কিপ না করে সঙ্গে থেকে দেখতে থাকো। এই দুটো খেলনা আমাদের ফুচু ও গুলু সোনার। এখানে দুটো প্যাকেটের উপরে রয়েছে দুটো বেড়ালের ছবি। এই দুটো প্যাকেটের মধ্যে রয়েছে বেড়ালের খাবার। আমার মেয়ে বেড়াল কুকুর খুব ভালোবাসে। আমাদের বাড়িতে তো ফুচুগুলো দুটো ডগি আছে, কিন্তু বেড়াল নেই। তো আশেপাশে অনেক বেড়াল রয়েছে, মেয়ে ওদের খুব ভালোবাসে, মাঝে মাঝে ওদের জন্য খাবার অর্ডার করে, ওদের খেতে দেয় ভালোবেসে। তো আজ আবার অনলাইনে দুটো খাবার অর্ডার করেছিল, ডেলিভারি এসেছে। সেই দুটো খাবার আমি একটু তোমাদের কাছে শেয়ার করে নিলাম। এখন আমি ব্রেকফাস্ট রেডি করব। তো সেই জন্য আমি টেবিলে একটি কাচের বাটিতে বেশ কিছু চিড়ে রেখেছি। এই চিড়ে দিয়ে আমি ব্রেকফাস্ট রেডি করব। তো চলো ব্রেকফাস্ট রেডি করে পরে আবার ফিরে আসছি। কলা, আম ও চিড়ে দিয়ে ব্রেকফাস্ট রেডি। তাহলে চলো এবার ব্রেকফাস্টটা করে নিই। হ্যালো এভরিওয়ান, এখন বাজে সকাল 10:30। আমি তোমাদের কাছে ব্রেকফাস্ট শেয়ার করার পরে ব্রেকফাস্ট করে নিয়েছি। এখন একটু যাব ড্রয়িং রুমে। ড্রয়িং রুমে আমাদের ফুচু সোনা গুলু সোনা রয়েছে, তো ওদের একটু বিস্কুট খেতে দেব। প্রতিদিন ভোরবেলা তোমাদের দাদা ভাই ওদের টোস্ট বিস্কুট খেতে দেয়। এরপর একটু বেলা হলে আমি আবার ওদের যে বিস্কুটগুলো আছে সেগুলো খেতে দিই। তাহলে চলো সঙ্গে থেকে দেখতে থাকো। কি করছিস সিঁড়িতে উঠে? এইগুলো আয়, খাবি আয়, চলে আয়।
চলে আয়। এই যে আমাদের গুলোসোনা এখন বিস্কুট খাচ্ছে, দু রকমের বিস্কুট দিয়েছি। গুলু মেঝেতে বিস্কুট দিলে বেশি ভালো খায়, সেই জন্য আবার বাটির থেকে কিছুটা বিস্কুট মেঝেতে দিলাম। দেখো কি সুন্দর খেয়ে নিচ্ছে। এই যে আমাদের গুলুসোনা সব বিস্কুট কি সুন্দর লক্ষ্মী মেয়ের মতো খেয়ে নিল। এখন আবার চুপ করে শুয়ে আছে। আর ফুচুর তো খাওয়ার নামই নেই, ও খাটের নিচে। বন্ধুরা, এই মুহূর্তে আমি এখন কিচেন রুমে রয়েছি। এখন আমি তোমাদের কাছে আমার আজকে দুপুরে কি কি রান্না হবে সেগুলি একটু পরপর শেয়ার করে নেব। আজ আমি কুমড়ো ও রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল করব। তো সেই জন্য একটি কাচের বাটিতে হাফ বাটি মুগ ডাল রেখেছি, রয়েছে রুই মাছের মাথা, রয়েছে কয়েক টুকরো কুমড়ো, আর ফোড়নের জন্য রেখেছি তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা, দুটো গোলমরিচ, এলাচ ও দারচিনি। আলু ভাজার মতো আলু কেটে ধুয়ে রাখা আছে, রয়েছে পেঁয়াজ কুচি, 3 পিস রুই মাছ, সেই সঙ্গে একটি প্লেটে রয়েছে রুই মাছের তেল। রুই মাছের তেল আলু ও পেঁয়াজ দিয়ে হবে, আর রুই মাছ কষা হবে। মুগ ডালের রেসিপি করার জন্য প্রথমে আমি মুগ ডালটাকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি ফ্রাইং প্যানে গরম সর্ষের তেলে মুগ ডালগুলোকে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। মুগ ডাল ভেজে নেওয়ার পর আমি প্রেশার কুকারে মুগ ডাল খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এরপর আমি 3 পিস রুই মাছ ও মাছের মাথা পরপর ভেজে নিচ্ছি। মাছের দু পিঠ হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিয়ে মাছের মাথাগুলো ভেজে নেব। মাছগুলো প্লেটে নামিয়ে নিয়েছি। এবার আমি ডালের জন্য মাছের মাথাগুলো একটু ভালো করে ভেজে নেব। একটি ওভেনে মাছের মাথা দিয়ে ডালে ফোড়ন দিয়ে নিলাম, আর একটি ওভেনে মাছের তেল হচ্ছে। হ্যালো এভরিওয়ান, এখন বাজে বেলা 12:30, আর আমি এখন আমাদের ফুচুগুলো মানে আমাদের ডগি দুটোর জন্য চিকেন রেডি করব। সেই জন্য আমি একটি প্রেশারে অলরেডি হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো জলে মিশিয়ে কয়েকটা চিকেন এর মধ্যে রেখে দিয়েছি। এবার আমি প্রেশারটাকে গ্যাসের ওভেনে বসিয়ে একটু বয়েল করে নেব।
হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে আমাদের গুলু সোনা, ফুচু সোনার চিকেন বয়েল সম্পূর্ণ রেডি। আমি প্রেশার কুকার থেকে একটি স্টিলের বাটিতে নামিয়ে নিয়ে টেবিলে এসে তোমাদের কাছে আরও একবার দেখিয়ে দিলাম। সবশেষে হচ্ছে রুই মাছের recipe. Good afternoon all my friends. এখন ঘড়িতে বাজে দুপুর 2টো, আর আমি ঠিক দুপুর 2টোর সময় টেবিলে চলে এসেছি তোমাদের কাছে আমার দুপুরের লাঞ্চ মেনুগুলো একটু শেয়ার করতে। এখানে রয়েছে সাদা ভাত, রয়েছে করলা ভাজা, রয়েছে ট্যাংরা মাছ ভাজা। এখানে কাচের বাটিতে রয়েছে কুমড়ো ও রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর প্লেটে রয়েছে আলু ও পেঁয়াজ কুচি দিয়ে রুই মাছের তেল। সবশেষে রয়েছে লাল লাল ঝাল ঝাল রুই মাছ কষা, আর রয়েছে একটি ট্রেতে কেটে রাখা আম। যদিও এটা খাওয়া দাওয়ার পরে খাওয়া হবে, তবুও তোমাদের কাছে একটু শেয়ার করে নিলাম। ভিডিওটিকে আর বেশি বড় করব না, এখানেই এন্ড করব। তাই চলে এলাম সরাসরি ক্যামেরার সামনে তোমাদের সঙ্গে কথা বলতে। তো বন্ধুরা, তোমাদের কাছে তো আজ আমি অনেক কিছুই শেয়ার করেছি। যদি আমার এই আজকের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবে না, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকেও প্রেস করে দেবে। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য এবং সব সময় আমার পাশে থাকার জন্য। তো আবারও দেখা হচ্ছে অন্য কোনো সময় অন্য কোনো নিত্য নতুন ভিডিও বা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে, সাবধানে থাকবে। ধন্যবাদ।